Good morning everyone, আরেকটা নতুন ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে এসেছি এই মাকে নিয়ে একটু Dental Clinic এ দাঁত ওয়াশ করাবে নাকি দাঁত তুলবে, যাই হোক চেক আপ করাবে। আজকে হয়তো ডেট দিয়েছিল, তো ওয়াশ করিয়ে অন্যদিন হয়তো একটা ডেট দিবে তোলার জন্য। তো ব্লগটা কন্টিনিউ করছি, তোমরা সাথেই থাকো। তো আমাদের কাজ জাস্ট এইমাত্র শেষ হলো। শেষ হলো বলতে একদিনে তো দাঁত ওয়াশ আর সিল হয় না, তো মার আজকে জাস্ট দাঁতটা ওয়াশ করে দিল, আর একটা ডেট দিয়েছে, সেদিনকে হয়তো সিল করবে। বাট এত ভিড় হয়েছে দেখে মা দ্বিতীয় দিন আর আসবে না। ওয়াশ এখানে হয়ে গেছে, সিলটা বাইরে কোনো ক্লিনিক থেকে করিয়ে নিবে ভাবলো। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি বাড়িতে। তো মেডিকেল থেকে বেরিয়ে খিদে পেয়েছিল, খিদা বলতে দেখলাম এই যে এখানে পেয়ারা মাখা হচ্ছে, তো এখানে মেপে দিলাম, পেয়ারা মাখা তৈরি হচ্ছে, এটাই আপাতত খেয়ে নিব, পরে বাড়িতে গিয়ে দেখি কি খাওয়া যায়।
ব্লগ বানাচ্ছ?
হ্যাঁ, তো নর্মালি কিন্তু গরমের দিনে এই পেয়ারা মাখাটা একটু চটপটা ঝাল টক ভালোই লাগে, বিশেষ করে যে কোনো সিজনেই ভালো লাগে, বাট বাড়িতে বানিয়ে খেলে আমরা অতটা টেস্ট হয় না। যাই হোক, দোকানে জিনিস বাইরে খাবার একটা মজাই আলাদা, তো গরমের মধ্যেও ভালো লাগে। তো এটাই খেয়ে নিবো, বাড়িতে গিয়ে দেখা যাক, লাঞ্চ করতে করতে অনেক দেরি হতে পারে। এই যে পেয়ারাটা কেটে বিট লবণ, তারপর হচ্ছে লঙ্কার পেস্ট, এটা কাসুন্দি না কাসুন্দি, তারপর হচ্ছে আচার আর টক জল, সব কিছু দিয়ে মিক্স করে। তো সাথে এখানে এই যে আখের রসও খেয়ে নিব, গরম লাগছে, পেয়ারা মাখাটা পরেই খাবো। না মা।
सुना है तेरे दिल पे मेरा।
তো বন্ধুরা, আমি ফ্যান চালাচ্ছি।
কেন?
তো এগুলা হচ্ছে আমড়া, আমের মতন গন্ধ, সব রকম সিজনে বর্ষাকালে বিশেষত পাওয়া যায়। এটা আমরা এখন মাখা করব। গরমে খেতে যে কোনো টক জিনিসই ভালো লাগে, তো এটা একটু আনকমন, কিনে আনা হয়েছে, গ্রামে গঞ্জে তো গাছ থাকে। আর বাংলাদেশের থেকে একবার আমার পিসিমণি আনছিল, ওটা আরো বেশি স্বাদ ছিল, একটু মিষ্টি মিষ্টি টাইপের ছিল। ওটা কিছু কিছু জায়গাতে আর কি, যেমন কিছু কিছু ফল সবজি স্পেশাল হয়, ওটা হয়তো কি বরিশাল বা বগুড়ার অন্য কোনো রকম একটা জায়গা ছিল হয়তো। আর আমাদের ইন্ডিয়াতে কিছু কিছু জায়গায় পাওয়া যায়, বাট চিনে কেনাটা মুশকিল। এটা বাজারে পেয়েছিল, সাইজ তেমন একটা মানে বড় নেই, মোটামুটি। তো কাসন্দ তো নেই, ওই জলজিরা আর বিট লবণ দিয়ে মাখা হয়েছে। দেখি মনে হচ্ছে খুব টেস্ট হবে, তো খেয়ে দেখি।
তো আজকে বিকেলে এটা দিয়ে গেল, সপ্তাহখানেক আগে অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে। এটার মধ্যে একটা প্যাকেট আছে হয়তো ওই টুইস্ট ক্যান্ডেলের, তো খুলেই দেখা যাবে কি পরিস্থিতিতে আছে এখন। গলা এরকম করিস কেন? বাক্সটা যত সুন্দর করছে ওইটার জন্যই মনে হয় ডেলিভারি চার্জ চল্লিশ টাকা নিচ্ছে। যেটুকু একটা জিনিস একশো তিরিশ টাকার মনে হয় জিনিস, চল্লিশ টাকা নিয়ে নিছে ডেলিভারি চার্জ প্যাকিং ট্যাকিংয়ের জন্য।
কিছু আছে।
কয়টুক জিনিস আর কত বড় বাক্সতে দিছে। তো দাও দাও দেখাই।
দেখলা দেখলা।
তো এটা হচ্ছে ওই ক্যান্ডেলটা। এটা যাই হোক প্যাকেটের থেকে অতটা ভালো বোঝা যাচ্ছে না। যেদিনকার বার্থডে হবে রিকুর, ওই দিনকার কেকের উপরে সাজানো হবে, তখনই দেখাবো জিনিসটা। আর সব থেকে বড় কথা হচ্ছে এই এতটুকু একটা জিনিসের জন্য এই এত বড় একটা মানে কি বলবো বাক্স প্রোভাইড করেছে।
না না।
তো যাই হোক প্যাকেজিং ব্যবস্থা ভালোই, দামটা তো আমাদের কাছ থেকেই নিয়েছে। যাই হোক,
তো দুপুরে লাঞ্চ করে সন্ধে হয়ে গেছে, পরে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। এখন একটু শপিং মল থেকে কিছু কেনাকাটা করে নেবো, তারপর তোমাদের সাথে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো এই হালুমের জন্য একটা এই ডার্ক ফ্যান্টাসি নিয়ে নিব, ও চকলেট বিস্কুট ভালোবাসে। আর নিয়ে নিব একটা এই গার্নিয়ারের ফেস ওয়াশ, এখান থেকে নিলেই দামটা একটু কম পড়ে, তাই এখান থেকেই নেওয়া। এটা নিব একটা, অফারে আছে ফর্টি ফাইভ রুপিস মনে হচ্ছে, সিক্স পিস আছে। ওই সেন্টার ফিল্ড ক্রিম যে আছে স্ট্রবেরি ফ্লেভারের কেক টাইপের কিছু হবে, এটা নতুন জিনিস তাই নিচ্ছি এটা। আর এই যে আমার ফেভারেট ক্যাভেন্টার কোম্পানির হয়তো লাচ্ছা পরোটা, এটাও নিয়ে নিব। এটাও অনেকদিন আগে একবার নিয়েছিলাম, তো এটা ফ্রোজেন অবস্থায় থাকে, জাস্ট ফ্রাই করলেই হয়ে যায়।
তো বাড়িতে ফেরার সময় আমাদের পাশের পাড়াতে একটা মন্দিরে I think মেলা বা কোনো অনুষ্ঠান হচ্ছে, দেখলাম প্রচণ্ড ভিড় আছে। শেয়ার করার চেষ্টা করবো ভিডিওটা, তোমরা সাথেই থাকো। আর কেনাকাটা প্রায় হয়ে গেছে, আমি এখন বেরোবো। আপাতত এই যে কটা জিনিসই নেওয়া হয়েছে, আরও কিছু জিনিস পাওয়া যাচ্ছে না। আর হালুমের জন্য একটা ক্রেন গাড়ি পছন্দ হলো, নাইনটি নাইন রুপিস, এটাও নিয়ে নিলাম। তো এটা অ্যাকচুয়ালি আমাদের এখানে এই আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, জায়গাটার নাম গঙ্গানগর। এখানে প্রতি বছরই ভাদ্র মাসে যে কৌশিকী অমাবস্যা, সেখানে রানী সতী মায়ের পুজো হয়। মানে এটা অবাঙালিদের পূজা, বিশেষত রানী সতী বা দাদিমা বলা হয়। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই অনুষ্ঠানটা দেখলাম, ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। তো এখানে কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা করা হয়েছে, ঠান্ডা পানীয়, মানে এই মন্দির কমিটি থেকে আয়োজন করা হয়েছে, যে গরম পড়েছে দর্শকদের জন্য, দর্শক বলতে ভক্তদের জন্য। তো তো এখানে অনুষ্ঠানও হয়েছিল সন্ধেবেলা, বিভিন্ন ভজন কীর্তন, এখন শেষ হয়ে গেছে বর্তমানে। তো হালুম আসলে অনেক খুশি হতো, এখানে ছোটোখাটো একটা মেলার মতনও বসেছে। এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি, দেখো, হালুমের জন্য খুশি হবে, কি যেন এটাকে জেসিবি বলে মনে হয়, জেসিবি গাড়ি। আরো অনেক রকম গাড়ি আছে, তো দেখি যদি কোনোটা নেওয়া যায়, পছন্দ হলে নিয়ে নিব। কত এটার দাম?
না না, আশি টাকা নেবো না।
কেকটা উল্টো হচ্ছে না?
গ্যাসটা নিয়ে আসতেছে।
তো আজকে রজতের বার্থডে ছিল, তো কেক কাটিং দিয়ে ভিডিওটাকে শেষ করব। তো ব্লগটা যাদের ভালো লাগবে অবশ্যই লাইক করে দিও, কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবে। আর যারা ব্লগ দেখতে ভালোবাসো অবশ্যই তারা ফেসবুক থেকে ফলো এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.
Happy birthday to you.
ওটা কি কাগজ নাকি?
ইয়ে লেখাটা কাগজ, হ্যাঁ এটা কাগজ পুরো।
এটা কাগজ না,
ক্রিম, ক্রিম না, ক্রিম,
ক্রিম মনে হয়।
হ্যাঁ ক্রিম, এটা খাওয়া যায়।
এটা খাইতে হবে না, ভালো লাগে না ক্রিমই জানি, কিন্তু যে লেখাটা আছে না, কালিটা আছে, কালিটা আছে।
এই জিনিসটা। ক্রিমই ওটা, ক্রিম।
দাও।
ইয়ে করো, কেকটা কাটো।
আমাকে একটু খাওয়াও।
ওরে বাবা রে,
বড় করে বড় করে।
হ্যাঁ
মিষ্টি কিন্তু আমি খাই না।
আকর আকর
হ্যাঁ।
আকর আকর আকর।
তুমি বাবাকে খাওয়াই দাও, দাঁড়াও, কাইটে নিই বাবা, কাইটে নিই।
বাবাকে খাওয়াও। কাইটে দে, কাইটে
এটা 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 এটা।
ও কি ছোট নাকি এখনো? ছোট।
আসো না, আসো না।
উকুর কবে বার্থডে?
বার্থডে হবে
পরে বা
না, অন্য।
পাস করে দে।
বাবা পড়বে, জল পড়বে, বাবা জল পড়ে যাবে।
আর কাটিস না বাবা, হয়েছে।
আমাকে সবাই দাও।
তুমি খাও।